আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু বসুন্ধরায় আসছিলাম। আমার আগের যে মাইক্রোফোনটা নিয়েছিলাম ক্যামেরার জন্য সানি লাইফের, ওই মাইক্রোফোনটাতে কেন যেন আমার কাছে মনে হইতো যে সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো পাচ্ছিলাম না। আমার ভয়েসটা অতিরিক্ত রিডিউস করে, নয়েজ রিডিউস করে, মানে আমার ভয়েসটাকেও মনে হইতো যেন কেমন ডাউন করে ফেলতো। একদম রিয়েল যে ভয়েস, সেই ভয়েসটা পাচ্ছিলাম না। এক কথায় আমার মানে মনের মতো করে যেই চাওয়াটা সেটা হচ্ছিল না। তো যেহেতু আমি আমার এই ক্যামেরা এবং ক্যামেরার যে microphone, এটা সব কিছুই টোটালি ক্যামেরার যে অ্যাক্সেসরিজ বা গ্যাজেট সব কিছুই আমি ক্যামেরা বাজার থেকে নিয়েছিলাম বসুন্ধরা। তো আজকে ওইখানে আসছিলাম, যেহেতু আমাদের একটা tour আছে মিরিঞ্জা ভ্যালিতে, তো ভাবলাম যে সেখানে যাওয়ার আগে আমি ক্যামেরার মাইক্রোফোনটা একটু ঠিক করে নেই। তো এই জন্য আজকে নতুন আরেকটা microphone নিলাম। নতুন যে মাইক্রোফোনটা নিলাম এটা হচ্ছে ক্যান্ডিসির। এখন ক্যান্ডিসির মাইক্রোফোনটাই লাগানো আছে। এখন এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন ঠিক জানি না, আপনারাই বুঝতে পারবেন বা আমিও বুঝতে পারবো, যেহেতু এখন রেকর্ড হচ্ছে। রেকর্ড শেষে যখন আমি ভিডিওটা দেখব তখন বুঝতে পারবো। তো আপনারাও আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে আসলে এইটার সাউন্ড কোয়ালিটিটা কেমন লাগতেছে। তো মাইক্রোফোনের সাউন্ডটা কেমন আপনারা একটু বলবেন, কারণ আমি এই মাইক্রোফোনটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে সাউন্ড ঠিকঠাক মতো হচ্ছে না। কারণ একটা জিনিস যারা আসলে motovlog করেন তারা বুঝতে পারবেন যে বাইকে রাইড করতে করতে যখন আমরা কথা বলি বিভিন্ন সময়, তখন সে কথার ডেলিভারিটা যদি মানে সুন্দরভাবে না আসে ভালোভাবে, তাহলে আসলে মন খারাপই হওয়ার কথা বা ভালো লাগে না। তো এই কারণেই এই মাইক্রোফোনটা নেওয়া। তো সানি লাইফের microphone নিয়ে যেভাবে আমি খুব মানে রিভিউ দেখছি যে এটা খুব ভালো খুব ভালো, কিন্তু পার্সোনালি আমার কাছে মনে হয়েছে যে ওই মাইক্রোফোনটা অতটাও ভালো না যতটা মানুষ বলছে। আমি পাই নাই আর কি। এখন হয়তোবা অন্য কারো কাছে ওই মাইক্রোফোনটা অনেক ভালো লাগে। আসলে রিভিউ দেখে কোনো কিছু নির্ণয় করা যায় না। আমি ওটা রিভিউ দেখেই কিনছিলাম, কিন্তু আমাকে আসলে সানি লাইফের ওই মাইক্রোফোনটা হতাশ করছে। আমি ওইটার সমাধান করার জন্য অনেক ঘাটাঘাটি করছি, ইউটিউবে অনেক ভিডিও দেখার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমি ওই প্রবলেমটা সলভ করতে পারি নাই। মানে নয়েজ এমনভাবে রিডিউস করতো, আমার ভয়েস পর্যন্ত রিডিউস করে ফেলতো, এরকম মনে হইতো যেন কেউ আমার গলার মধ্যে চাইপা ধরে রাখছে কথা বলার সময়।
তো অনেক চেষ্টা করছিলাম ওইটা ঠিক করার বা ওইটা অ্যাডজাস্ট করার, কিন্তু কোনোভাবেই আমি অ্যাডজাস্ট করতে পারি নাই। তো এই জন্য যাই হোক, যারা কিনবেন microphone, যারা আসলে moto vlog শুরু করবেন, তারা কোন মাইক্রোফোনটা ইউজ করবেন সেটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। মোটো ব্লগিংয়ে microphone একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর অন্যতম কারণ হলো আমাদের ভিডিওর কোয়ালিটি যদি খারাপও হয়, কিন্তু আমাদের ভয়েসটা যদি, ডেলিভারিটা যদি একটু সুন্দর হয়, মানে অডিও সাউন্ড, তাহলে সেটা মেনে নেওয়া যায়। ভিডিও কোয়ালিটির উপরে তেমন একটা ইফেক্ট পড়ে না। কিন্তু যদি ভিডিও কোয়ালিটির সাথে সাথে আমাদের ভয়েসটাও খারাপ হয়, তাহলে আসলে এটা একটা দুঃখের বিষয়। এই দুঃখ মনে হয় না কোনোভাবেই মেনে নেওয়া যায়।